ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কালকে আলহামদুলিল্লাহ রমজান মাসের প্রথম রমজান শুরু হবে, সেই উপলক্ষে আমাদের একটা ধামাকা অফার দেবো। আমাদের লাস্ট যে অফারটা ছিল আলহামদুলিল্লাহ বেস্ট অফার ছিল। আজকে যে অফারটা থাকবে আমার মনে হয় যে সিজনের সব থেকে সেরা প্রাইস। আসলে হয়তো রমজানের শেষে বা ঈদের শেষে কিন্তু আর তেমন একটা র্যাকেটের মৌসুম থাকবে না আমাদের। সো স্টক ক্লিয়ার, এর আগেও আমরা বলছিলাম, এখনও বলি, আমাদের লাস্ট একটা অফার। এখনও কিন্তু গ্রামে অনেক শীত আছে, আপনারা যেন খেলাধুলা করতে পারেন সেই জন্য আসলে দেওয়া। স্টার্টিংয়ে দেখাবো আমরা এসি পাওয়ার থার্টিন ম্যাক্স। দেখেন, হ্যাঁ, এই র্যাকেটটা কে কে খেলতেছেন এইবার? আলহামদুলিল্লাহ সব থেকে বেস্ট ভালো র্যাকেট। আপনার বাজেট কত? সাড়ে তিন হাজার টাকা। আপনি এই র্যাকেটটা কিনেন, কিন্তু সেফ প্রাইসে কিনেন, আপনার মিনিমাম আট নয়শো টাকা আপনার সেভ হবে এই র্যাকেটটা কিনলে। খুবই দারুণ র্যাকেট, আপনার খুব দারুণ র্যাকেট। আমাদের আগে পরে যত অফার ছিল সকল অফার ক্লোজ। আজকে থেকে নতুন অফার। আজকে তারিখ হইলো ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ, হ্যাঁ, আঠারো তারিখ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাস জুড়া আপনার রমজান মাসটা আমাদের এই অফারই থাকবে ইনশাল্লাহ। আপনারা নেবেন, যে কোনো প্রোডাক্ট নেবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো কমের ভিতরে। তো এসি পাওয়ার থার্টিন ম্যাক্সের এই দুইটা কালার, আরও আছে এখানে তিনটা কালার, মোট পাঁচটা কালার। আর এই র্যাকেটটা কিন্তু অনেক ভালো, আপনার থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, থার্টি ফাইভ এলবিএস দিতে পারবেন নিঃসন্দেহে ভালো র্যাকেট। যারা একটু কোয়ালিটিফুল র্যাকেট খুঁজেন, টাইটান টেন সেভেন এই ধরনের র্যাকেট খুঁজেন, তারা বলবো একটু তারা বাজেটটা বাড়াইয়ে এই র্যাকেটটা নেবেন, অনেক ভালো হবে। আর এই র্যাকেটে একটা ধামাকা অফার থাকবে আমাদের, সেই অফারটা কি কি থাকবে একটু ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি আপনারা। অনেকেই আমাদের নক দিচ্ছেন যে শামীম ভাই টি শার্টের কি অপশনটা আপনারা অফ করে লাগছেন। আমাদের অল্প কিছু টি শার্ট আছে, বেশি নাই। সো এই টি শার্টগুলো আমরা চাই যে এই বছর শেষ করে লাইতে এই র্যাকেটের সাথে। সো এই একটা র্যাকেট, এটা হলো এইটি টু গ্রাম ওয়েট আছে আপনার, thirty five L B S, head heavy category racket, full head heavy না, but head heavy category racket, power আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো পাওয়ার পাবেন। আর এলবিএসটা সব থেকে best L B S thirty five, but খেলার জন্য টোয়েন্টি এইট নাইন থার্টি ভালো, যে যেটা দেন সমস্যা নাই। এটার সাথে কি কি পাবেন? হ্যাঁ, এটার সাথে একটা র্যাকেট, একটা র্যাকেট, একটা স্ট্রিং, বিজি সেভেন বা চায়না যে কোনো একটা স্ট্রিং, মনে করেন আমরা বিজি সেভেনটা নিলাম, একটা গোল গ্রিপ নেন, মোটা গ্রিপ নেন, যে যেটা নেন, হ্যাঁ, এইটা সহ এটা প্রাইস দিচ্ছি আপনার ছাব্বিশশো টাকা, ছিল লাস্ট প্রাইস। বাট এই ছাব্বিশশো টাকার ভিতরে টি শার্ট পাবেন আপনারা। হ্যাঁ, ছাব্বিশশো টাকার ভিতরে আমি দেখাই দিচ্ছি আপনার একটা একটা র্যাকেট, একটা ইয়া স্ট্রিং, একটা গ্রিপ, তারপরে পাচ্ছেন একটা ব্যাগ। হ্যাঁ, এটার সাথে যে কভারটা থাকে এই কভারটা পাবেন, প্লাস একটা টি শার্ট। দেখেন এত কিছুর পরেও আমাদের যে অনেক লাভ হচ্ছে তা না, এটা শুধু আমাদের যত প্রোডাক্ট কমাইতে পারি আর কি, এই জন্য এই ভিডিওটা করা। যেই র্যাকেটের দাম ছিল পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো টাকা, এটা এখন কিনলে পাচ্ছেন ছাব্বিশশো টাকায়, তাও আবার টি শার্ট পাচ্ছেন সাথে। এটা টি শার্টের দামও হিসাব করতে গেলে চারশো টাকার মতো আসছে। তো সেই টাকা হিসাব করতে গেলে আপনার এখানে আহামরি কিছুই না র্যাকেটের দাম। তো সাথে স্ট্রিং, গিরি, ব্যাগ, র্যাকেট সব সহ ছাব্বিশশো টাকায় পাচ্ছেন এসি পাওয়ার থার্টিন ম্যাক্স। হ্যাঁ, এসি পাওয়ার থার্টিন ম্যাক্সটা আলহামদুলিল্লাহ আমরা দেখাইলাম। এরপরে আপনার এটা তো সব কিছু এর আগে তো অনেকেই নিচ্ছেন, সবাই জানেন এই সম্পর্কে, তো সব কিছু আর আমরা বললাম না। এরপর আছে T M R one thousand.
এই এই বছর এই বছরের সব থেকে সেরা র্যাকেট, এই বছরের সব থেকে সেরা racket B S T M R one thousand, B S T M R one thousand সব থেকে পাওয়ারফুল, কম বাজেটে প্রফেশনাল র্যাকেট। আপনার ছয় হাজার টাকার বাজেটের ক্যাটাগরির র্যাকেট এটা। আপনার মনে করেন একটা র্যাকেট ছয় হাজার টাকা দিয়ে অন্য ব্র্যান্ড কিনবেন, তার সাথে এটা কম্পেয়ার করতে পারবেন। এটা লাস্ট আমাদের অফার ছিল পঁয়ত্রিশশো টাকা, আগে পরে অফার সব ক্লোজ। আজকের থেকেও এটা পঁয়ত্রিশশো টাকায়, বাট পঁয়ত্রিশশো টাকায় আরও কিছু আপনারা নতুন কিছু পাবেন। যারা যারা নিছেন আসলে মন খারাপ করবেন না, কারণ দাম যদি আজকে এমন হইতো যে এটার দামটা পঁয়তাল্লিশশো টাকা, কেউ কিন্তু আমাকে টাকা ব্যাক করতেন না, আপনারা কেউ ব্যাক করতেন না, আমিও নিতে পারতাম না এই টাকাটা। দাম কমবে বাড়বে, এখন সিজনের শেষ মৌসুমে আমাদেরও আসলে র্যাকেটগুলো আছে, আমরাও সেল করতে চাই, এই জন্য আর কি আপনাদের। তো এসি বা এটা হলো টিএমআর ওয়ান থাউজেন্ড, ছয়টা কালার, হ্যাঁ? এই যে ছয়টা কালার আছে আমাদের কাছে, কোন কালারটা লাগবে আপনি জানাবেন। হ্যাঁ, কালো, নীল, সাদা, সাদা পিঙ্ক, সিলভার, রেড। এটা একটা র্যাকেট যদি আপনারা নেন কত টাকা আসতে পারে আমরা জাস্ট একটু দেখাই দিই। যারা একটু হালকা খোঁজেন এই ছয়টা কালার ভিতরে এই কালারটা একটা স্ট্রিং প্লাস একটা ব্যাগ, সেভেন্টি এইট গ্রাম এটার ওয়েট। শুধু এই যে র্যাকেটটা আপনার টিএমআর এর ছয়টা কালারের ভিতরে এই একটা কালার শুধু কম আসছে, মানে ওয়েটটা কম আসছে, হালকা আসছে আর কি। এটা সেভেন্টি এইট গ্রাম, একদম মিটারে মাইপে নেবেন, কোনো অসুবিধা নাই। আর টেনশন থার্টি সিক্স পর্যন্ত, সেভেন্টি এইট গ্রাম, একটু ভুল হইলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এটাও পাওয়ার র্যাকেট। যদি এই টিএমআর ওয়ান থাউজেন্ডটা বর্তমানে কেউ নিতে চান, একটা র্যাকেট, একটা স্ট্রিং প্লাস একটা গ্রিপ, একটা গ্রিপ, তারপর একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু অনেক বড় ব্যাগ, এটা সহ যদি কেউ নেন, এটা সহ যদি নেন পঁয়ত্রিশশো টাকা। প্লাস এটার সাথে আরেকটা জিনিস ইন হবে আপনার, এটার সাথে টিএমআর এর যে একটা টি শার্ট আপনার, হ্যাঁ, এইটা আমরা দেখাই দিচ্ছি। এই যে আমরা টি শার্টটা দেখাই দিচ্ছি, বাট সেম টি শার্টে STAR wish, তারপরে সিপার থার্টিন ম্যাক্স এগুলো লেখা থাকবে আপনার। এই যে এটা হলো টিএমআর এর আপনার টি শার্ট আপনার। এই টি শার্ট পঁয়ত্রিশশো টাকার ভিতরে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি। একটা র্যাকেট, একটা ব্যাগ, একটা গ্রিপ, স্ট্রিং প্লাস আপনার একটা টি শার্ট সব সহ পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো, এক থেকে দুই দিনের ভিতরে আমাদের ডেলিভারি কাজ চালু আছে আপনার। হ্যাঁ, তো এরপর আমাদের আরেকটা লাস্ট একটা র্যাকেট আছে অফারের, ওইটা আপনারা একটু দেখে নেবেন। এরপর আছে আপনার বিএস এর STAR wish. হ্যাঁ, আমরা একটা কালার জাস্ট শো করি, যার লাগবে অর্ডার দিবেন বা শপে এসে নেবেন, তারা শুধু আপনার ছবি চাইলে হবে, আমরা দেখাইতে পারবো। এই যে এটা হলো স্টার উইশটা, দেখেন এটা তিনটা কালার হয়। হ্যাঁ, এটা একটা কালার, সবাই এটা অলরেডি জানেন। তারপর আমরা জাস্ট কালারগুলো আনবক্সিং করে দেখাই দিচ্ছি। এটা একটা কালার, তারপরে আপনার বেগুনি, বেগুনি একটা কালার, এই যে এটা হলো বেগুনিটা। তারপরে আছে আপনার সাদা পেস্ট কালার, যেটা এটা হলো সাদা পেস্ট কালার, এই যে সাদা পেস্ট কালার। সো এটা অ্যাভেলেবেল। এটা যদি কেউ নেন বর্তমানে আপনার এটা একটা স্ট্রিং, তিনটা গ্রিপ, একটা কাপড়ের ব্যাগ সব সহ এটা প্রাইস ছিল হইলো আপনার পাঁচ হাজার চারশো টাকা। এখন যারা নেবেন এটা পাঁচ হাজার না চার হাজার তিনশো টাকা হইলে এই র্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে আপনার এই সেম একটা টি শার্ট পাবেন, STAR wish লেখা, যেটা এই যে এটা লেখা আছে STAR wish.
STAR wish, বাট এটা আমরা আনবক্সিং করে দেখাই দিলাম। এই যে সেম একটা টি শার্ট পাবেন। এই তিনটা শুধু র্যাকেটের সাথে আমাদের টি শার্টের অপশনটা চালু আছে, যদি কারো লাগে এই মুহূর্তে নিয়ে রাখেন ইনশাল্লাহ সেই প্রাইজে সব থেকে বেস্ট প্রাইস এটাই আলহামদুলিল্লাহ আমরা দিতে পারতেছি। তো আজকের ভিডিও এছাড়া যত র্যাকেট লাগে লিলিং, ইউনেক্স, বিএস, মনে করেন এটা হলো স্টক সেভেন্টি সেভেন পেলে, এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।